কঠিন বর্জ্য প্রকল্পের ব্যবস্থাপনায় বালুরঘাট পুরসভা 9 কোটি 84 লক্ষ টাকা বরাদ্দ পেল। রাজ্যের মাধ্যমে এই বরাদ্দ মিলতেই সাধুবাদ জানালো বালুরঘাট পুর কর্তৃপক্ষ। এই টাকায় বালুরঘাট পুরসভার ভাগাড়ে একাধিক কাজ করা হবে বলে জানিয়েছেন পুরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র। পাশাপাশি ভাগাড়ে একাধিক কাজ চলছে বলেও জানিয়েছেন তিনি। বালুরঘাট শহরের অদূরে ডাঙ্গি এলাকায় রয়েছে বালুরঘাট পুরসভার ভাগাড়। সেখানে কঠিন বর্জ্য ব্যবস্থাপনার প্রকল্প হাতে নিয়েছে পুরসভা। 48 লক্ষ টাকা ব্যয়ে ক্যাটেল গেট, রাস্তাসহ বেশ কিছু কাজ হয়েছে। প্রকল্পটি পুরোপুরি বাস্তবায়নের জন্য এবার নতুনভাবে বরাদ্দ মিলল। ভাগাড়ে বিল্ডিং হবে, নতুন সিপি ইউনিট হবে, আবর্জনা পৃথকীকরণ ও বৃক্ষরোপণ সহ একাধিক কাজ করা হবে। পচনশীল অপচনশীল বর্জ্য আলাদা করে তা অন্যত্র পাঠানো হবে। এ বিষয়ে বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র জানান, 9 কোটি 84 লক্ষ টাকা বরাদ্দ মিলেছে, সেজন্য সাধুবাদ জানাই রাজ্য সরকারকে। 2-4 দিনের মধ্যে টেন্ডার প্রক্রিয়া শুরু করব আমরা।
আবারও ধন্যবাদ জানাবো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি এবং পাশাপাশি আমাদের পৌরমন্ত্রী সম্মানীয় ফিরহাদ হাকিম মহাশয়কে, যে আমরা এই 100% সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টকে কাজে লাগানোর জন্য অলরেডি বাড়ি বাড়ি door to door garbage collection Nirmal Sathi Nirmal বন্ধুদের মাধ্যমে এবং পাশাপাশি স্যানিটারি কনজারভেন্সি লেবারের মাধ্যমে এই যে গার্বেজগুলো কালেকশন হচ্ছে, আমরা যে যে ট্রেঞ্চিং গ্রাউন্ডে নিয়ে যাচ্ছি, ভাগাড়ে নিয়ে যাচ্ছি, সেখানে এই যে আমাদের যে গেট থেকে একেবারে সিপি ইউনিট পর্যন্ত যে রাস্তাটা হয়েছে, এবার সেখানে সিপি ইউনিট এবং সেগ্রিগেশন সেপারেশনের কাজ এবং সেখানে গার্ড রুম, অন্যান্য আরও সিভিল ওয়ার্ক, পাশাপাশি প্ল্যান্টেশন, এই সমস্ত প্রজেক্টগুলোকে মিলে আমাদের আরও 9 কোটি 84 লক্ষ টাকা বালুরঘাট পৌরসভাকে বরাদ্দ করেছে এবং সেটাও আমরা থ্রু সুডা এবং পাশাপাশি থ্রু এমইডি এই কাজ আমরা খুব তাড়াতাড়ি শুরু করব। সেই বরাদ্দ আমাদের চলে এসছে, আমরা খুব তাড়াতাড়ি 2-1 দিনের মধ্যেই সেটা আমরা টেন্ডার প্রক্রিয়ায় যাচ্ছি এবং আগামী দিনে আমাদের পৌর পরিষেবা, নাগরিক পরিষেবা বালুরঘাটবাসীকে পৌঁছে দেওয়ার জন্য আমাদের বালুরঘাট পৌরসভার যে টিমওয়ার্ক, যে উদ্যোগ নিয়ে আমরা কাজ করছি, সেই উদ্যোগকে মানে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা অনেকটাই এগিয়ে গেলাম। কারণ এই ট্রেঞ্চিং গ্রাউন্ডের উপরেই কিন্তু ডিপেন্ড করে কিন্তু সারা শহরের যে গার্বেজটা কিন্তু সেই ট্রেঞ্চিং গ্রাউন্ডে সেই ভাগাড়ে যায়। সেই ভাগাড়ের যে সাইন্টিফিক ওয়েতে 100% সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টকে কাজে লাগানোর জন্য সেখানে একেবারে অ্যাপ্রোচ রোড থাকবে, পাশাপাশি সেখানে সিপি ইউনিট থাকবে, সেপারেশন সেগ্রিগেশনের বিষয় থাকবে এবং প্লান্টেশন করা হবে। এই যে পুরো কাজটা, এই পুরো কাজটা আমরা সম্পূর্ণভাবে করে আগামী কয়েক মাসের মধ্যে বালুরঘাটবাসীকে তথা জেলাবাসীকে আমরা কিন্তু এটা উপহার হিসেবে দিতে পারব।
বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।